আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। samsung কোম্পানির ফোন এত পরিমাণ মডেল, এত পরিমাণ ফোন যার কোনো ইয়ত্তা নাই। আমাদের দেশে যারা samsung ইউজ করেন অধিকাংশ samsung প্রেমীরা হয় এস গ্রুপ ইউজ করে, না হয় নোট গ্রুপ ইউজ করে। এই দুটি গ্রুপের ডিসপ্লে অনেক দাম, শুধু দাম নয় অনেক দাম। তাদের জন্য আজকের এই অফারটি চমৎকার একটি অফার। যেহেতু আমি নিজে চায়না থেকে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করি, অরিজিনাল খুঁজে খুঁজে করি, সেক্ষেত্রে এই অফারটা আমরা আপনাকে দিতে পারছি। অফারটা কি? আমার সামনে আছে এস টেন প্লাস টোয়েন্টি, এবং আজকে আমরা একটা লাগালাম, এটা হচ্ছে এই এস টেন প্লাস হচ্ছে এটা S ten plus, S twenty, একটু আগে ডেলিভারি দিয়ে দিলাম এস নাইন প্লাস। এখন এই যে ডিসপ্লেগুলো, এগুলো প্রতিটা ডিসপ্লে একদম সেট করা অরিজিনাল ডিসপ্লে, এবং আরো অলরেডি অর্ডার আছে আমাদের কাছে এই যে নোট টোয়েন্টি টু আলট্রা। টপিকটা হচ্ছে যে অরিজিনাল ডিসপ্লে সবাই চায়, কিন্তু দাম শুনে অরিজিনাল ডিসপ্লে যখন দাম শুনে দাম শুনে পালিয়ে যায় আর কি। আসলে দেখে যে মোবাইলের কাছ থেকে খুব কম ডিফারেন্স অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায়। তাদের জন্য আজকে অফারটি আমরা একদম মোটামুটি মিডল রেঞ্জের প্রাইসে আপনাকে আমরা samsung display দিব। পাবেন কি শুধুমাত্র এস গ্রুপ আর নোট গ্রুপ। কিছু স্যাম্পল আমরা দেখাই। এই যে আমি দেখালাম S ten plus, S nine plus, S twenty, এটা হচ্ছে S twenty F E, S eight, S eight plus, Note twenty, etcetera etcetera. তবে আমরা যেটা করি, গ্রাহকের যেটি প্রয়োজন হয়, যে ডিসপ্লে সে খুঁজছে এখানে পাচ্ছেন অনেক দাম বেশি, তার তার থেকে প্রোডাক্টটা আমরা সেই চায়না থেকে প্রোডাক্টটা এনে দিই আমরা। কাজেই আপনি আমাদের প্রতিষ্ঠানে আসবেন, ভিজিট করবেন, দেন আপনি ডিসপ্লেটি অর্ডার করবেন, আর আমাদের কাছে স্টক থাকলে আপনি ডিসপ্লে নিতে পারবেন। শেষে আবারও বলছি, প্রাইস একদমই কম, যা প্রাইস শুনে আপনি বলবেন যে না আমি এই প্রাইসেই লাগাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।